গাজা এবার এখনই যেন যুদ্ধ থামানো হয় এবং সেই যুদ্ধবিরতি যেন স্পষ্টভাবে কার্যকর হয়, দীর্ঘমেয়াদী একটা যুদ্ধবিরতি যেন হয়, এটার পক্ষেই এবার ২৮ দেশ তারা যৌথভাবে বিবৃতি প্রদান করল। এবং এই ২৮ দেশের সাথে রয়েছে ইসরায়েল অত্যন্ত ঘনিষ্ঠ মিত্র বলে পরিচিত ফ্রান্স, ইতালি, জার্মানিও, এমনকি যুক্তরাজ্যও এই ২৮টি দেশের ভিতরে তারা অন্তর্ভুক্ত। সম্প্রতি G7 সম্মেলনে অংশ নেওয়া কানাডায় যে ৭টি রাজ্য তারা অংশগ্রহণ করেছিল, তারা কিন্তু ইরান এবং ইসরায়েলের যুদ্ধে ইসরায়েলের পক্ষে তাদের অবস্থান জানিয়েছিল। কিন্তু গাজাবাসীদের পক্ষে দাঁড়িয়ে এবার এই G7 সম্মেলনে অংশ নেওয়া ৭টি দেশের ভিতরেও অন্যতম দেশগুলো তারা ইতোমধ্যে বিবৃতি প্রদান করলো এবং ইসরায়েলকে চাপে ফেলার জন্য তারা একটা আলটিমেটামও বেঁধে দিল। ইসরায়েলকে এখনই যুদ্ধ থামানোর আহ্বান জানিয়েছে যুক্তরাজ্য, ফ্রান্স, অস্ট্রেলিয়া, কানাডা সহ ২৮টি দেশ। ইউরোপীয় ইউনিয়ন একটি যৌথ বিবৃতিও দিয়েছে। তাদের মধ্যে গাজায় মানুষের দুর্ভোগ এক নতুন গভীরতায় পৌঁছিয়েছে। ইসরায়েলের প্রতি পশ্চিমা মিত্রদের ভাষা যে ক্রমেই কঠোর হয়ে উঠছে এবং আন্তর্জাতিক অঙ্গনে দেশটি বিচ্ছিন্নতা বাড়ছে, এই যৌথ বিবৃতি তারই কিন্তু সর্বশেষ উদাহরণ। আল জাজিরা সহ কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবৃতিতে স্বাক্ষরকারী দেশের সংখ্যা ২৫ বলে উল্লেখ করেছে। গাজায় চলমান ইসরায়েলের হত্যাযজ্ঞ এর মধ্যে ২১ মাসের বেশি সময় পার হতে চলেছে। যুদ্ধবিধ্বস্ত উপত্যকাটির ২০ লাখের বেশি বাসিন্দার মানবিক পরিস্থিতি ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে। এমন এক সময় গতকাল সোমবার ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত দেশগুলো এই যৌথ বিবৃতি দিল। বিবৃতিতে বলা হয়, অল্প অল্প করে ত্রাণ সরবরাহ এবং ত্রাণ প্রত্যাশী শিশুসহ বেসামরিক নাগরিকদের নৃশংসভাবে হত্যার আমরা নিন্দা জানাই। এসব মানুষ তো কেবল পানি ও খাবারের মতো ন্যূনতম প্রয়োজন মেটাতেই চেয়েছিল। জাতিসংঘ গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ২ মাসের বেশি সময় সম্পূর্ণ অবরোধ রাখার পর গত মে মাসের শেষের দিকে ইসরায়েল তা কিছুটা শিথিল করে। এরপর ত্রাণ সংগ্রহ করতে গিয়ে এখন পর্যন্ত ৮৭৫ জন ফিলিস্তিনি নিহত হয়েছে। যৌথ বিবৃতিতে দেশগুলো বলছে, ইসরায়েল সরকারের ত্রাণ বিতরণ ব্যবস্থা বিপজ্জনক, যা অস্থিরতা বাড়াচ্ছে এবং গাজাবাসীর মানবিক মর্যাদাও কেড়ে নিয়েছে। ইসরায়েল সরকার বেসামরিক জনগণকে প্রয়োজনীয় মানবিক সহায়তা না দিয়ে যা করছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ইসরায়েলকে অবশ্যই আন্তর্জাতিক মানবিক আইনে বাধ্যবাধকতা মেনে চলতে হবে। তো প্রিয় ভিউয়ার্স, ইসরায়েল যদি এখনও তারা তাদের এই শক্ত অবস্থান ধরে রাখার চেষ্টা করে এবং গাজার উপরে যদি অব্যাহত এখনও যুদ্ধ চালিয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু মনে করা হচ্ছে ইসরায়েলের চরম ঘনিষ্ঠ মিত্র যারা রয়েছে তারা ইসরায়েলের উপর থেকে যেমন সমর্থন পুরোপুরি উঠিয়ে নেবে, ঠিক তেমনইভাবে ইসরায়েল একঘরে হয়ে যাবে, এক পেশে হয়ে যাবে। ইতোমধ্যে একের পর এক যে রাষ্ট্রগুলো ছিল, পশ্চিমা যে রাষ্ট্রগুলো যারা অব্যাহতভাবে ইসরায়েলকে সমর্থন জানাতো, তারাই যেমন ইসরায়েলের বিরুদ্ধে ফুঁসে উঠছে, ঠিক তেমনইভাবে ইসরায়েলের অভ্যন্তরেও বেনিয়ামিন Netanyahu র বিরুদ্ধে মারাত্মক বিক্ষোভ চলছে। অর্থাৎ সব দিক থেকে এই মুহূর্তে ইসরায়েলের এই ক্ষমতাসীন সরকার তারা অত্যন্ত চাপে রয়েছে। তবে যুদ্ধবিরতি তাদের করতে হবে, আর যুদ্ধবিরতি করা মানেই কিন্তু বেনিয়ামিন Netanyahu রও পরাজয়।
এটাও কিন্তু ইতিমধ্যে আল জাজিরার এই বিশ্লেষণে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হচ্ছে যে যুদ্ধবিরতি যখনই হবে বেনিয়ামিন Netanyahu র সেদিনই পতন ঘটবে। এটা Netanyahu জানে এবং তার দলও জানে, যার কারণে তারা যুদ্ধবিরতিতে কখনো আগ্রহ দেখাচ্ছে না। যদি তারা শেষ পর্যন্ত যুদ্ধবিরতি করেও থাকে, তবে ইতিমধ্যেই তারা অন্য আরেকটা রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ অব্যাহত রাখার মাধ্যমে হয়তো গাজার বিষয়টা তারা অন্যদিকে ঘুরিয়ে নেওয়ার চেষ্টা করবে। এই যুদ্ধবাজ Netanyahu এবং তার দল ইসরায়েলের জন্য যেমন একটা বিষ ফোড়ার মতন আবির্ভূত হয়েছে, ঠিক তেমনইভাবে ইসরায়েলের অভ্যন্তরে যেমন মানুষকে অশান্তিতে ফেলছে, এমনইভাবে মুসলিমদের জন্য চরম এক বিদ্বেষপূর্ণ সরকার হচ্ছে এই বেনিয়ামিন Netanyahu র সরকার। এরা চায় ইসরায়েলের জায়নিবাদ প্রতিষ্ঠা করতে এবং ইসরায়েলের এই জায়োনিজম প্রতিষ্ঠা করার ক্ষেত্রে এরা সবসময় যে কোনো মুসলিম রাষ্ট্রের সাথে যুদ্ধ বাঁধিয়ে রাখতে চায়। তারই পরিপ্রেক্ষিতে আমরা দেখেছি যে যখন গাজা যুদ্ধবিরতি নিয়ে ব্যাপক একটা চাপের ভিতরে গেছে, ঠিক সেই সময়ে তারা সিরিয়ার অভ্যন্তরে দ্রুজ উপজাতিদেরকে বা দ্রুজদেরকে লেলিয়ে দিয়ে সিরিয়ার অভ্যন্তরে গৃহযুদ্ধ বাঁধিয়ে দিল। অর্থাৎ কৌশল অবলম্বন করতেই আছে এই Netanyahu এবং তার দল। তো প্রিয় ভিউয়ার্স, Netanyahu যতক্ষণ পর্যন্ত সে যুদ্ধ লাগিয়ে রাখতে সক্ষম হবে ততক্ষণ পর্যন্ত তার সরকার স্থায়ী হবে, এটা সে ভালোভাবে বুঝতে পেরেছে, যার কারণে সেও কিন্তু সহজে গাজায় যুদ্ধবিরতি কার্যকর করার পক্ষে এমন কোনো ভূমিকা কিন্তু নিবে না। তো দেখা যাক শেষ পর্যন্ত এই পশ্চিমা রাষ্ট্রগুলোর চাপেও Netanyahu সরকার শেষ পর্যন্ত মাথা নত করে কিনা। সকলে ভালো থাকেন। Thanks for watching.